জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জৈষ্ঠ্য মাসে এই তিন ধরনের মহিলাদের ভুলেও তুলসী গাছে জল দিতে নেই, নতুবা সংসার একেবারে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা চলুন আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব যে কোন বাড়িতে তুলসী গাছ কখনো লাগাতে নেই এবং কোন কোন মহিলাদের তুলসী গাছে কখনো জল অর্পণ করতে নেই। বন্ধুরা, এই তিন ধরনের মহিলাদের কখনো তুলসী গাছে জল অর্পণ করতে নেই, এতে সুফলের জায়গায় কুফল প্রাপ্ত হয়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে তুলসী গাছ আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই থাকে। আমাদের এই পৃথিবীতে সব থেকে পবিত্র গাছের মধ্যে এই তুলসী গাছ হলো অন্যতম। এই তুলসী গাছ বাড়িতে থাকলে সমস্ত রকম রোগ ব্যাধি, নেগেটিভ এনার্জি, এমনকি বাস্তু দোষেরও নাশ হয়ে যায়। তাই এর জন্যই বন্ধুরা আমাদের ঋষি মুনিরা প্রত্যেক দিন বাড়ির মধ্যে তুলসী গাছেই পুজো আরাধনা এবং জল অর্পণ করতে বলেছেন। আর রোজ যদি কোনো ব্যক্তি তুলসী গাছের পাতা ভগবানের প্রসাদ হিসাবে গ্রহণ করেন তাহলে সেই ব্যক্তি বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে সুনিশ্চিতভাবে দূরে সরে যায়। কিন্তু আবার শাস্ত্রই বলছে বন্ধুরা যে তুলসী গাছ বাড়িতে লাগানোর সময় বা জল অর্পণ করার সময় আমাদের কিছু নিয়ম মানা উচিত, নতুবা বন্ধুরা লাভের থেকে লোকসানই বেশি হয়। আর দুঃখের বিষয় বন্ধুরা যে এই কলিযুগে বেশিরভাগ মানুষই বাড়ির মধ্যে এই ভুলগুলোই করছে, আর তার ফলস্বরূপ জেনে হোক না জেনে হোক বাড়িতে সুফলের জায়গায় তারা কুফল পাচ্ছে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেব এই তুলসী গাছ সম্পর্কে কিছু বাস্তু নিয়ম যা আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন এবং কোন তিন ধরনের মহিলাদের তুলসী গাছে জল দিতে নেই সেই বিষয়েও আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার গৃহে যদি তুলসী মাতার প্রতিষ্ঠান থাকে, তাহলে আপনার গৃহ তুলসীর উদ্দেশ্যে জয় মাতা তুলসী মহারানীর জয় লিখে comment অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্রে এমনটাও বলা হয়েছে, জ্যৈষ্ঠ মাসের আমরা যদি মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারি, মা লক্ষ্মীকে যদি আমরা প্রসন্ন করতে পারি বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে, তাহলে মা লক্ষ্মী সেই গৃহে সারা বছর যেমন অধিষ্ঠান করেন, ঠিক তেমনই মা লক্ষ্মীর আশীর্বাদ ও অশেষ কৃপায় সংসারে ধনবর্ষা হতেও বেশি সময় লাগে না। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা এক এক করে জেনে নেব যে কোন কোন জিনিসগুলি সূর্য অস্ত হয়ে যাওয়ার পর ভুলেও বাড়ি থেকে বার করা উচিত নয়। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো চাল বা অন্ন। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি এটা জানি যে এই চাল বা অন্ন হলো মা লক্ষ্মীর একটি দান এবং মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় জিনিস। আর শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই জৈষ্ঠ্য মাস মা লক্ষ্মীর যেমন একটি অত্যন্ত প্রিয় মাস, ঠিক তেমনই ভগবান বিষ্ণুরও একটি অত্যন্ত প্রিয় মাস। তাই এই মাসে যদি আপনারা সূর্য অস্ত চলে যাওয়ার পর কোনো ব্যক্তিকে বা কোনো মানুষকে যদি আপনারা চাল দিয়ে সাহায্য করেন, বাড়ির বাইরে যদি চাল বার করেন, তাহলে এটুকু আপনারা জেনে রাখুন যে আপনার জীবনে অন্ন কষ্ট দুর্ভাগ্য একদিন না একদিন আসবেই আসবে। তাই সেই দিনটা যদি আপনি দেখতে না চান, তাহলে ভুলেও এই কাজ আপনি করতে যাবেন না। বন্ধুরা, আমরা অনেক সময়ই দেখে থাকি পাড়া প্রতিবেশীর অনেক মানুষ সূর্য অস্ত চলে যাওয়ার পর এই চাল ধার করতে আসে বা চাইতে আসে। তাই তো বলি বন্ধুরা, এই চাল আপনারা ভুল করেও তাদের দেবেন না। আপনারা দিন থাকতে থাকতে সাহায্য করুন, এতে আপনার পরম সৌভাগ্য লাভ হবে। কিন্তু কখনোই এই কার্তিক মাস চলাকালীন সূর্য অস্ত চলে যাওয়ার পর এই কাজ ভুলেও করতে যাবেন না। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদের জানিয়ে দেব সেটি আপনাদের সকলেরই জানা, সেটি হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, এই ঝাঁটা মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় জিনিস এবং এই ঝাঁটা বা ঝাড়ু যে গৃহে এই ঝাঁটা বা ঝাড়ুর যত্ন নেওয়া হয় তার কিন্তু কোনোদিন জীবনে দুঃখ কষ্ট আসতে পারে না। কারণ এই ঝাঁটা বা ঝাড়ুকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক স্বল্পা। এবং এই জিনিসটিকে আপনারা যদি সূর্য অস্ত চলে যাওয়ার পর বাড়ির বাইরে বার করেন, বা আপনি যদি এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে আপনি যদি আপনার বাড়িতে সূর্য অস্ত চলে যাওয়ার পর ঝাঁট দেন এবং আপনি যদি এই ঝাঁটা বা ঝাড়ুটিকে যেখানে সেখানে যদি ফেলে রাখেন বা যদি আপনি দাঁড় করিয়ে রাখেন, তাহলে বন্ধুরা আপনার জীবনে সুনিশ্চিত কোনো খারাপ সংবাদ আপনার জন্য অপেক্ষা করছেই করছে। তাই বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যত্ন সহকারে রাখুন এবং শোবার ঘরে কখনোই এই ঝাঁটা বা ঝাড়ুটিকে রাখবেন না। ঠিক তেমনই এই ঝাঁটা বা ঝাড়ুটিকে এমন কোনো জায়গায় রাখবেন না যেখানে বাইরের কোনো ব্যক্তি এসে যেন সচরাচর চোখে না পড়ে। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনাদের দরজার পেছনে ঝাঁটাটিকে রেখে একটি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। কখনোই ঝাঁটা বা ঝাড়ুকে দাঁড় করিয়ে রাখবেন না। এই বিষয়টি আপনাকে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর তৃতীয় যে বিষয়টির কথা জানাবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হলো টাকা বা পয়সা। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় অনেক মানুষকে বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করে থাকি, কিন্তু আপনি কি জানেন সূর্য অস্ত চলে যাওয়ার পর কাউকে যেমন টাকা পয়সা ধার দেওয়া উচিত নয়, ঠিক তেমনই কারো কাছ থেকে টাকা ধার নেওয়াও উচিত নয়। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে গৃহে থেকে এই উপায়টি করা হয়, অর্থাৎ যে গৃহে এইরূপ কাজ করে সেই গৃহে কখনোই সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে পারে না, কারণ মা লক্ষ্মী সেই গৃহ ছেড়ে অনেক আগেই চলে গেছেন। তাই তো বলি বন্ধুরা, এই কার্তিক মাস চলাকালীন সময়ের মধ্যে সূর্য অস্ত চলে যাওয়ার পর এই জিনিসগুলির মধ্যে আপনি যদি কোনো জিনিস অন্য কাউকে দান করছেন, মানে আপনি কিন্তু মা লক্ষ্মীকে আপনি আপনার গৃহ থেকে তাড়িয়ে দিলেন, যার ফলস্বরূপ আপনার কপালে শুধুমাত্র দুর্ভাগ্য জুটবেই জুটবে। তাই তো বলি বন্ধুরা, ভুলেও সূর্য অস্ত চলে যাওয়ার পর টাকা পয়সা দিয়ে আপনারা সাহায্য করবেন না বা কারো কাছ থেকে সাহায্য নেবেন না। আপনারা দিনের বেলায় যত খুশি মানুষকে সাহায্য করুন, দান করুন, এর ফলে আপনি অনেকখানি সুফল পাবেন, বিশেষ করে এই কার্তিক মাসে।
বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা আপনাদের জানিয়ে দেব সেটি হলো, সূর্য অস্ত চলে যাওয়ার পর আপনারা ভুলেও কখনো কোনো প্রকার ঠাকুরের বাসনপত্র, সেটা হতে পারে কোষাকুষি, হতে পারে ঠাকুর পুজোর থালা বাসন, হতে পারে প্রদীপ, হতে পারে কাঁসর ঘণ্টা, কোনো কিছুই আপনারা কিন্তু বাড়ি থেকে বার করে অন্য কাউকে দিয়ে সাহায্য করবেন না। বন্ধুরা, এই প্রসঙ্গে একটি কথা মনে রাখবেন, এই জিনিসগুলি আপনার গৃহে রয়েছে বলেই আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি রয়েছে, কারণ এই জিনিসগুলি অত্যন্তই পজিটিভ শক্তির ধারক ও বাহক। কিন্তু যখনই আপনি এই সূর্য অস্ত চলে যাওয়ার পর এই জিনিসগুলি বাড়ি থেকে বার করে দেবেন বা কাউকে দিয়ে সাহায্য করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে আপনার গৃহে হু হু করে নেগেটিভ শক্তির সঞ্চার হবে, সেটা হয়তো আপনি কখনোই চান না। তাই আপনাদের জানিয়ে দেব যে এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর আপনাদের যে বিষয়টির কথা জানাবো সেটি হলো, জৈষ্ঠ্য মাস চলাকালীন সময়ে সন্ধ্যার পর সিঁদুর বলুন বা মেয়েদের যে অলংকার সামগ্রিক রয়েছে তা কখনোই কাউকে দিয়ে সাহায্য করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে গৃহে সন্ধ্যার পর কোনো মহিলার বা কোনো মায়ের অলংকার দিয়ে কোনো মানুষকে সাহায্য করছে বা সিঁদুর তো আপনারা জানেনই, অন্যের সিঁদুর যেমন কখনোই নিজের কপালে পড়তে নেই, ঠিক তেমনই নিজের সিঁদুর থেকে অন্য কাউকে সাহায্য করতে নেই। হ্যাঁ বন্ধুরা, সিঁদুর হচ্ছে আপনার এক মূল্যবান সম্পদের মধ্যে একটি, এবং এই সিঁদুরের মাধ্যমে আপনার স্বামীর কিন্তু মঙ্গল হয়ে থাকে। তাই কখনোই ভুল করেও সন্ধ্যার পরে এই জিনিসগুলি বাড়ির বাইরে বার করবেন না, নতুবা নিজের দুর্ভাগ্য আপনারা নিজেরাই ডেকে আনবেন। এরপর যে বিষয়টি আপনাদের অবগত করব সেটি হলো, আপনারা জানেন যে লবণের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন এবং একই সঙ্গে এই লবণ এবং হলুদ আপনারা কখনোই কোনো পাড়া প্রতিবেশী মানুষের মধ্যে সূর্য অস্ত চলে যাওয়ার পর অর্থাৎ সন্ধ্যাবেলায় কোনো মানুষকে আপনারা দিয়ে সাহায্য করবেন না। এই জিনিসগুলি আপনারা দিনের বেলা দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কখনোই আপনারা সূর্য অস্ত চলে যাওয়ার পর কোনো মানুষকে এইগুলি দিয়ে সাহায্য করবেন না, নইলে নিজের দুর্ভাগ্য আপনারা নিজেরাই ডেকে আনবেন। তাই ভুলেও এই সমস্ত কাজ আপনারা করতে যাবেন না। বন্ধুরা, আপনাদের যদি দান করতেই হয় তাহলে সূর্যের আলো থাকাকালীন দিন থাকতে থাকতে আপনারা দান করুন, সাহায্য করুন। এতে জীবনে অনেকখানি পূর্ণতা লাভ করা যায়। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়গুলি আপনারা অতি অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। যেই পবিত্র তুলসী গাছ কখনো বাড়ির দক্ষিণ দিকে লাগাবেন না। এর ফলে গৃহে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ এবং দারিদ্রতা চতুর্দিক থেকে ঘিরে ধরে। তাই বন্ধুরা, শাস্ত্র মতে এই পবিত্র তুলসী গাছ গৃহের উত্তর দিকে লাগানো উচিত। এই উত্তর দিকে তুলসী গাছ লাগানোই সর্বশ্রেষ্ঠ। এর ফলে বাস্তু দোষ নিরাময় হয়। ঠিক তেমনই বাস্তুর মধ্যে অত্যন্ত হারে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। আর যদি আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে পরিক্রমণ করতে পারেন, তাহলে সেই মানুষের দুর্ভাগ্য নাশ হয়ে যায়। ঠিক তেমনই আবার সন্ধ্যাবেলায় তুলসী তলায় তুলসী মাতার সামনে একটি প্রদীপ জ্বালালে ও একটি ধূপ জ্বালালে বাড়ির মধ্যেই সুখ শান্তি বজায় থাকে এবং অর্থ আসে চুম্বকের মতো। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে আপনারা যখন তুলসী গাছে যে আপনারা যখন তুলসী তলায় সন্ধ্যার প্রদীপ দেখাবেন, ধূপ দেখাবেন, তখন ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না এবং তুলসী গাছের পাতা নখ দিয়ে ছিঁড়বেন না। যখন আপনাদের পাতার প্রয়োজন হবে তখন দুটি আঙুলের মধ্যেখানে রেখে জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি এই মন্ত্র জপ করতে করতে তারপর পাতাটি তুলে নেবেন। তবে আমি কিন্তু আপনাদের আবারও বলছি, সন্ধ্যার পর তুলসী পাতা তোলা তো দূরের কথা, তুলসী গাছে স্পর্শ পর্যন্ত করবেন না, নতুবা এতে ভালোর জায়গায় ক্ষতিটাই বেশি হবে। বন্ধুরা, ভগবান বিষ্ণু ও তার অবতারীদের এই তুলসী পাতা অর্পণ করবেন, কিন্তু ভুল করেও আপনারা দেবাদিদেব মহাদেব, মা দুর্গা বা ভগবান শ্রী গণেশকে কিন্তু একদমই তুলসী পাতা দেবেন না। এছাড়াও একটা বিষয় মাথায় রাখবেন যে এই তুলসী পাতা একবার তুলে তেরো দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কারণ হিন্দু শাস্ত্রে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে তুলসী পাতা তেরো দিন পর্যন্ত বাসি হয় না। তাই আপনারা ভগবানের পুজোয় পুরনো তুলসী পাতাও দিতে পারেন, কিন্তু বন্ধুরা ভুলেও আপনারা এই তুলসী গাছ মাটির মধ্যে লাগিয়ে রাখবেন না। সদা সর্বদাই কোনো টবে বা কোনো তুলসী মঞ্চের মধ্যে লাগাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে কোন বাড়িতে তুলসী গাছ কখনো লাগাতে নেই এবং কোন মহিলাদের তুলসী গাছে কখনো জল অর্পণ করতে নেই। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসী গাছ। এই তুলসী গাছের পাতা ছাড়া পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো কখনোই সম্পূর্ণ হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত তাদের বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগিয়ে রাখা উচিত এবং সেই সঙ্গে সঙ্গে তুলসী গাছেরও পুজো আরাধনা করা উচিত এবং জল অর্পণ করা উচিত। এতে মাতা তুলসী মহারানী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই বাড়িতে সদা সর্বদাই সুখ শান্তি বজায় থাকে। কারণ মাতা তুলসী মহারানী হচ্ছেন পরম বৈষ্ণব এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও পরম সখী। তাই ভগবান বিষ্ণু যেমন তামসিক গুণ একদম পছন্দ করেন না, ঠিক তেমনই যে বাড়িতে বেশি মাত্রায় তামসিক কার্য হয় ঠিক সে বাড়িতেও কখনোই এই পবিত্র তুলসী গাছ লাগাতে নেই। অর্থাৎ যে বাড়িতে মদ মাংস খেয়ে তুলসী গাছ ছোঁয়াছুঁয়ি করে, শাস্ত্রের কোনো নিয়ম কানুন মানে না, এমন বাড়িতে কিন্তু এই পবিত্র তুলসী গাছ না লাগানোই ভালো। কারণ বন্ধুরা, এই সব কার্যের ফলে মাতা তুলসী মহারানী অত্যন্ত অসন্তুষ্ট হয়ে যান আর তার ফলে সেই বাড়িতে কিন্তু দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি এবং দারিদ্রতা দেখা দেয়। এবং সেই সঙ্গে সঙ্গে একটি বিষয় মাথায় রাখবেন যে আমার মা বোনেরা মাসিক চলাকালীন কিন্তু এই সময় ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবেন না। এবং যেসব নারীরা চরিত্রহীন বা দুষ্ট মহিলা, তাদেরও কিন্তু এই তুলসী গাছে কখনো জল অর্পণ করতে নেই। কারণ তুলসী মহারানী হচ্ছেন একজন পবিত্র দেবী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তাই যে স্ত্রী নিজের স্বামী সন্তান পরিবারকে ঠকায়, অন্যের সাথে ছল চাতুরি করে, অন্যের পরিবারের মধ্যে বিষ ঢেলে দেয়, এমন স্ত্রীদেরও কিন্তু কখনো তুলসী মহারানীর পুজো আরাধনা করতে নেই। কারণ এইরূপ মহিলাদের পুজো আরাধনা তুলসী মহারানী গ্রহণ করেন না। এতে শুভর জায়গায় অশুভটাই বেশি হয় এবং সেই সকল মহিলাদের গৃহে অশান্তি, দুর্ভোগ, অর্থ কষ্ট লেগেই থাকে। অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও সংসারে অর্থের অভাব অনটন লেগে থাকবে।
তাই বন্ধুরা, আপনারা যদি তুলসী মহারানীর পুজো আরাধনা করতে চান, জল নিবেদন করতে চান, তাহলে পরিষ্কার মনে, শুদ্ধ চিত্তে, নিষ্ঠা ভক্তি সহকারে বিশ্বাসের সহিত মায়ের পুজো আরাধনা করবেন। তাহলে দেখবেন মাতা তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপায় আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিময় হবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের জীবনে কখনো অর্থের কমতি হবে না। আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে মাতা তুলসী মহারানী আশীর্বাদ ও কৃপা দৃষ্টির ফলে।